আজ ঘুরে দেখব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। উত্তর কলকাতার এই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি কিভাবে সহজে আসা যায়, এই ঠাকুরবাড়ির প্রবেশ মূল্য কত, সপ্তাহে কোন কোন দিন খোলা থাকে, এই ঠাকুরবাড়ি কী কী নিয়ম রয়েছে, এই সব কিছু তথ্য এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে কিভাবে আসতে হবে? সব থেকে সহজ উপায় হলো কলকাতার যে কোনো প্রান্ত থেকে মেট্রো ধরে গিরিশ পার্ক মেট্রো স্টেশনে চলে আসা এবং গেট নাম্বার দুই থেকে বেরিয়ে পাঁচ মিনিট হাঁটা পথে চলে আসা যায় জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে। এই প্রাসাদটি চিত্তরঞ্জন এভিনিউর গিরিশ পার্কের কাছে ট্রাম লাইনের পাশেই অবস্থিত। রবীন্দ্র জয়ন্তীর দিন পঁচিশে বৈশাখ ও বাইশে শ্রাবণ এই দিনে এই ঠাকুরবাড়িতে বহু মানুষের আগমন ঘটে, কারণ এই দিনেতে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি প্রায় প্রত্যেকটি দ্বারই সকলের জন্য সম্পূর্ণরূপে উন্মুক্ত থাকে। এই দুটো দিনে কোনো প্রবেশ মূল্য লাগে না, কিন্তু বছরের বাকি দিনগুলোতে জনপ্রতি কুড়ি টাকা প্রবেশ মূল্য লাগে। এই জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে রবীন্দ্র জয়ন্তীর দিনে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। উত্তর কলকাতায় অবস্থিত এই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে এই ঐতিহাসিক জমিদার বাড়ি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান। সারা বছরে বিভিন্ন সময় সাহিত্যপ্রেমী থেকে শুরু করে সাধারণ মানুষেরা এই স্থানে আসেন। কলকাতা ভ্রমণে বা কলকাতার দর্শনীয় স্থানে এই ঠাকুরবাড়িটি এক অন্য মাত্রা পায়। জোড়াসাঁকো ঠাকুরবাড়িটি সপ্তাহে মঙ্গলবার থেকে রবিবার সকাল সাড়ে দশটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত খোলা থাকে এবং সোমবার দিন সম্পূর্ণরূপে বন্ধ থাকে। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি বর্তমানে Rabindra Bharati মিউজিয়াম। পুরনো ইতিহাস থেকে জানা যায় এই বাড়িটি ছিল গোরাবাজারের শেঠ পরিবারের এবং এই বাড়িটি বা জমিটি দান করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুরদা দ্বারকানাথ ঠাকুরকে এবং সেখানেই দুটি হাঁটা সেতু ছিল, তাই সেই জোড়া সেতু থেকে নামটি এসেছে জোড়াসাঁকো। এই সুবিশাল ঐতিহ্যপূর্ণ বাড়ির মধ্যে রয়েছে প্রায় সাতশোটি ঘর। এর মধ্যে একশো থেকে দেড়শোটি ঘর সাধারণের জন্য খোলা থাকে। এই বাড়ির ভিতরে মোবাইল ক্যামেরা ব্যবহার নিষিদ্ধ আছে, তবে মিউজিয়াম অফিস থেকে ক্যামেরা প্রতি পঞ্চাশ টাকার কুপন সংগ্রহ করে ফটো তোলা যায়। পঁচিশে বৈশাখ এবং বাইশে শ্রাবণ এই দুটি দিনে এই নিয়ম কিছুটা শিথিল হয়। একশো পঁয়ষট্টিতম রবীন্দ্র জন্মোৎসব উপলক্ষে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে বহু মানুষের সমাগম হয়। এই দিনে সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়ে থাকে।
জোড়াসাঁকো ঠাকুরবাড়ি ঠাকুর পরিবারের প্রাচীন বাড়ি। এই বাড়িটি বর্তমানে Rabindra Bharati বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ হিসেবে ব্যবহার করা হয়। এই বাড়িতেই বিশ্বকবি এবং নোবেল পুরস্কার প্রাপ্ত Rabindranath Thakur জন্মগ্রহণ করেন। এই বাড়িতেই কবি তার শৈশবকাল কাটান এবং উনিশশো একচল্লিশ সালে সাতই আগস্ট পরলোক গমন করেন। এখন ঠাকুরবাড়ির Andarmahal প্রবেশ করব। শোনা যায় এই বিশাল ঠাকুর দালানে একসময় খুব জাঁকজমকভাবে দুর্গাপুজো হতো। এখানে আসলে সেই সময় স্মৃতি উপলব্ধি করা যায়। এই বাড়িতেই লাইট অ্যান্ড সাউন্ড শো হয়। নভেম্বর মাস থেকে জানুয়ারি মাস পর্যন্ত বাংলাতে সন্ধ্যে ছটা থেকে ছটা চল্লিশ পর্যন্ত এবং ফেব্রুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত বাংলাতে সন্ধ্যে সাতটা থেকে সাতটা চল্লিশ পর্যন্ত এই লাইট অ্যান্ড সাউন্ড শো হয়ে থাকে। সোমবার ও বৃহস্পতিবার ছাড়া সপ্তাহের সকল দিনই এই অনুষ্ঠানটি বাংলা এবং ইংরাজি ভাষায় হয়। সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে নীলমণি ঠাকুর এই জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি নির্মাণ করেন। আঠেরোশো একষট্টি সালে বিশ্বকবি Rabindranath Thakur এই স্থানে জন্মগ্রহণ করেন। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি বা ঠাকুরদের পৈতৃক বাড়ি পরিদর্শন না করলে কলকাতা ভ্রমণ অসম্পূর্ণ থাকে। এই স্থানটি এখন সারা বিশ্বের শিল্পী এবং শিল্পপ্রেমীদের জন্যে একটি তীর্থস্থান। ঠাকুরবাড়িটি বেঙ্গল স্কুল অফ আর্টের প্রতিষ্ঠাতা গগনেন্দ্রনাথ এবং অবনীন্দ্রনাথ ঠাকুরের বাসস্থানও ছিল। এই ভবনটিতে একটি জাদুঘর, Rabindra Bharati জাদুঘর রয়েছে, যা উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছিল, যেখানে ঠাকুরদের জীবনের অন্তরঙ্গ গল্পগুলি প্রদর্শিত হয়। জাদুঘরে জাপান গ্যালারি, চীন গ্যালারি, মার্কিন গ্যালারি এবং হাঙ্গেরি গ্যালারি রয়েছে, যা রবীন্দ্রনাথের ভ্রমণ এবং এই দেশগুলির সাথে সম্পর্ক অন্বেষণ করে। এখানে সাতশোটিরও বেশি চিত্রকর্ম, পাণ্ডুলিপি, বই এবং প্রাচীন জিনিসপত্র রয়েছে। ঠাকুর যে ঘরে থাকতেন সেই ঘরটি খুব ভালোভাবে সংরক্ষিত আছে। স্বরচিত বিবাহের আমন্ত্রণপত্রটিও এখানকার অন্যতম আকর্ষণ। বিশ্বকবি Rabindranath Thakur আমাদের মাঝে না থাকলেও তাঁর স্মৃতিগুলি আজও আমাদের মনে রয়ে গেছে।